নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তা বন্ধুরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমি কিছু শাড়ির কালেকশন দেখাবো তোমাদেরকে। তা বন্ধুরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে কেরালা কটন। কেরালা কটনের মধ্যে কিন্তু প্রিন্ট লাইট কালারের মধ্যে। দেখো এটা আঁচল, আঁচলে দেখো এমনি ঝুল দেওয়া আছে। আর এটা দেখো, এটা হচ্ছে ব্লাউজ পিস। আর এটা পড়বে কুচিতে, কুচিতে এই প্রিন্টটা পড়বে। আর পুরো গাটা কিন্তু এরকম পড়বে, এই কলকাটা পড়বে। আর দেখো একটা স্ট্রাইপ মতো দেওয়া রয়েছে। এটা হচ্ছে কেরালা কটন। দেখো এটাও আর একটা হচ্ছে কেরালা কটন। এই দেখো এটা আঁচল পড়বে, দেখো আঁচলে ঝুল দেওয়া। আর এই এক কালারটা ব্লাউজ পিস পড়বে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, সেম একই জিনিস, এটা প্রিন্ট খালি আলাদা, এটা কুচিতে পড়বে। আর পুরো গাটা কিন্তু এরকম মাছের প্রিন্ট। এগুলো বেশ গরমে পরে কিন্তু ভীষণ আরাম এই শাড়িগুলো। দেখো এটা হচ্ছে বাটিক শাড়ি, এটা পুরো প্রিন্ট কফি কালারের মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস আছে এরকম প্রিন্টের মধ্যে বাটিকের শাড়ি। এগুলো কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস দেওয়া।
আর বাটিক শাড়িগুলো কই? আর বাটিক শাড়িগুলো কই? এটা কিন্তু সি গ্রিন, এরকম প্রিন্টে। আর এটা হচ্ছে কফি কালারের মধ্যে। এটা নিচের পোর্শনে যাবে, এটা উপরের পোর্শনে, তার উপরে এটা কিন্তু। তা দেখো কফি কালারের মধ্যে কি সুন্দর এরকম প্রিন্ট, এরকম প্রিন্ট পুরো যাবে। এর কিন্তু প্রত্যেকটাই ব্লাউজ পিস আছে। গরমে তো এই শাড়িগুলো পরে ভীষণ আরাম। আর একটা দেখো শ্যাওলা কালারের মধ্যে কি সুন্দর দেখো। দেখো এটা নিচের পোর্শন, এটা হচ্ছে উপরের পোর্শন, এরকম পাড় আছে, প্রিন্ট আছে, আর পুরো গাটা কিন্তু এরকম। এই কালারটা কি সুন্দর, কি দারুণ না কালারটা। এই যে পুরো গায়ে এরকম যাবে, কালারটা খুব সুন্দর। তো শাড়িগুলো তোমাদের কেমন লাগলো, কালারগুলো একটু বলো বন্ধুরা। দেখো এটা একটা হলুদের মধ্যে জামদানি, শুধু কাজটা দেখবে বন্ধুরা। এটা আঁচল যাবে, পুরো শাড়িটাতে এরকম কাজ, রানী কালার, সবুজ, সাদা আর গোল্ডেন বুটি দেওয়া আছে। আর পাড়টাও দেখো এরকম আম কলকার মতো।
এটাও তাই, এটা আলাদা ডিজাইন, কিন্তু পাড়টা দেখো কি সুন্দর কলকা করা, পাড়ের কলকাটা খুব সুন্দর। আর এটা ঠিক আছে, পুরো শাড়িটাতে লাল সবুজ দিয়ে কাজ করা আর সাদা বুটি দেওয়া দেখো লাল ফুলগুলোর মধ্যে। এটা কিন্তু কোনো গোল্ডেন বুটি নেই, কি সুন্দর লাগছে। দেখো এটা একটা হলুদের মধ্যে এটা আছে, আর পুরো গাটা কিন্তু এরকম। পাড়টা তো আম কলকা পাড়। এটা একটা ফেন্সি শাড়ি, কালারটা খালি দেখো বন্ধুরা, ময়ূরপঙ্খী কালারের মধ্যে রানী রানী পাড়। আঁচলটা কত গর্জিয়াস দেখো, পুরো বেনারসি লাগছে আঁচল, পুরো আঁচলটা দেখো। এটারও ব্লাউজ পিস আছে, পুরো বডিতে পুরোটাই কিন্তু এরকম কাজ করা। ব্যাগটা দেখো কি সুন্দর, এদিকে দেখো কি সুন্দর লটকন দেওয়া, ঝুল, এটা তুতে কালারের মধ্যে, পুরো গাটা এরকম কাজ, দেখো পুরো শাড়িটাতে এরকম কাজ করা আছে। আঁচলটা এরকম লেস লাগিয়ে দেখো লটকন দেওয়া, মানে ঝুল দেওয়া আছে। এই যে পুরো আঁচলটাতে এরকম কাজ করা পুরো। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তা তোমরা দেখতে দেখতে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে শাড়িগুলো কেমন হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।